Hello friends, welcome to Anita kitchen. আজকে মাত্র 5 মিনিটে ওটসের একটি দারুণ স্বাদের রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ বা স্কুল ও অফিসে টিফিনের জন্য বানিয়ে দিতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ বাটি পরিমাণ ওটস, তাতে হাফ বাটি পরিমাণ জল মিশিয়ে নিলাম। তারপর ভালোভাবে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার আমি এক বাটি পরিমাণ উড়দ ডাল নিয়েছি। উড়দ ডালটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ডালটা ভিজে গিয়েছে। এই রেসিপিটি বানানোর জন্য আমি হাফ বাটি পরিমাণ ওটস নিয়েছি, তার জন্য এক বাটি পরিমাণ উড়দ ডাল নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টক দই আর হাফ বাটি পরিমাণ জল। তারপর এটাকে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। একদম একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা ঠিক এরকমই হবে। এই ধরনের নিত্য নতুন ওটসের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। এবার চালের ব্যাটারটা ওটসের ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ চালের গুঁড়ি আর পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। এই পেস্টটা এখন খুব গাঢ় আছে, তাই এর সাথে আমি হাফ কাপ পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। যেই মিক্সিং জারে পেস্টটা বানিয়েছিলাম তাতেই আমি কিছুটা পরিমাণ জল নিয়ে এর সাথে মিশিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি আর বেকিং সোডা দেওয়ার কারণে এটা ভীষণ ক্রিস্পি তৈরি হবে আর খেতে খুব ভালো লাগবে। এই পদ্ধতিতে আগে কখনো না ওটস বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, ভীষণ খেতে ভালো লাগে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এই ওটসের নতুন রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমই গাঢ়ত্বটা থাকবে, এর থেকে বেশি পাতলাও না আর খুব গাঢ়ও না। এবার একটি তাওয়াতে আমি তেল আর জল ছড়িয়ে নিলাম। তারপরে একটি টিস্যু দিয়ে খুব ভালোভাবে তাওয়াটা মুছে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। এবার আগে থেকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ওটা এইভাবে দিয়ে ঠিক ধোসার আকারে মেলে নিচ্ছি। এটা খেতে যতটা ভালো লাগে বানানোও খুব সহজ। যতটা পরিমাণ ওটস দিয়েছি তার ডবল পরিমাণ এখানে আমি ডাল ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এবার উপর থেকে কিছু পরিমাণ তেল।
তবে আপনারা তেল খেতে না চাইলে এটা স্কিপ করে যেতেও পারেন বা বাটারও দিতে পারেন। দেখুন, দেখেই মনে হচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে, এত খেতে ভালো হয়েছে। একবার এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এক এক করে আমি এইভাবেই সবগুলো তৈরি করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমেই এগুলোকে বানিয়ে নিচ্ছি, তাতে ভীষণ ক্রিস্পি তৈরি হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন, দেখতে কতটা ভালো লাগছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে। ওটসের এইভাবে ধোসা বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। সকালে খুব সময় হাতে কম থাকে, সেই সময় 5 মিনিটের মধ্যেই এই ওটসের রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খেতেও খুব ভালো লাগে আর বানানোও খুব সহজ। সামান্য কিছু উপকরণ দিয়েই এই নতুন ধরনের রেসিপিটি বানিয়ে নিন। আজকে আমি ওটসের এই নতুন ধরনের মশলা ধোসা রেসিপিটি বানিয়ে নিলাম। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। এবার এটা আমি সার্ভ করছি গ্রিন চাটনির সাথে। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।